টাটা প্লে তোড়া থেকে সোনি চ্যানেলগুলি সরিয়ে দিয়েছে, সোনি এটাকে স্বেচ্ছাচারী বলে। হারিত নাগপাল, মড এবং সিইও, টাটা প্লে, এফোনকে বলেছেন যে তারা কম দেখা চ্যানেলগুলি সরিয়ে এবং সেই অনুযায়ী মাসিক চার্জ সামঞ্জস্য করে তাদের চ্যানেলের তোড়া পুনর্গঠন করছে। টাটা প্লে তার তোড়া থেকে সনি টিভির লিনিয়ার চ্যানেলগুলি সরিয়ে তার চ্যানেল প্যাকগুলিকে সুগম করেছে, সনিকে অবাক করে দিয়েছে। হারিত নাগপাল, টাটা প্লেয়ের এমডি এবং সিইও এক্সচেঞ্জ ফোর মিডিয়াকে বলেছেন যে তারা কম দেখা চ্যানেলগুলি সরিয়ে এবং সেই অনুযায়ী মাসিক চার্জ সামঞ্জস্য করে তাদের চ্যানেলের তোড়া পুনর্গঠন করছে। টাটা প্লেতে আমরা আমাদের প্রক্রিয়াগুলি ডিজাইন করার সময় সবসময় গ্রাহকদের অগ্রাধিকার দিয়েছি। আমাদের বিশ্লেষণ, বর্ড ডেটা দ্বারা সমর্থিত, প্রকাশ করে যে বেশিরভাগ গ্রাহকরা সক্রিয়ভাবে দেখেন তার চেয়ে চার বা তার বেশি চ্যানেলের সংখ্যা। রিটার্ন পাথ ডেটার অভাবের কারণে এটি কে দেখছে এবং কে দেখছে না তা ট্র্যাক করা সম্ভব নয়। ফলস্বরূপ, আমরা কম দেখা চ্যানেলগুলি সরিয়ে দিয়ে এবং সেই অনুযায়ী মাসিক চার্জ সামঞ্জস্য করে চ্যানেল প্যাকগুলিকে স্ট্রিমলাইন করছি। সাবস্ক্রাইবার যারা এই চ্যানেলগুলি দেখতে ইচ্ছুক তারা সহজেই মিসড কল দিয়ে এই সরিয়ে দেওয়া চ্যানেলগুলির যে কোনো পুনঃস্থাপন করতে পারেন। আমরা আশা করি যে অন্তত পঁচাত্তর শতাংশ গ্রাহক যাদের প্যাকগুলি পরিবর্তন করা হয়েছে তারা হ্রাসকৃত চার্জ থেকে উপকৃত হবেন, বলেছেন নাগপাল। উন্নয়নে বিস্ময় প্রকাশ করে সোনি পিকচার্স নেটওয়ার্কস ইন্ডিয়া বলেছে যে তারা এই বিষয়ে অবগত ছিল না এবং সিদ্ধান্তটিকে স্বেচ্ছাচারী বলে অভিহিত করেছে। এসপিএনআই সম্প্রতি টাটা প্লেয়ের প্রায় এক শূন্য মিলিয়ন গ্রাহকদের তোড়া থেকে সোনি চ্যানেলগুলিকে সরিয়ে দেওয়ার আশ্চর্যজনক সিদ্ধান্ত সম্পর্কে সচেতন হয়েছে। এই নির্বিচারে সিদ্ধান্তটি স্পনেকে কোনো নোটিশ ছাড়াই বা তাদের গ্রাহকদের পছন্দের জন্য আপাত বিবেচনা ছাড়াই নেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। আমরা বিশ্বাস করি এটি টাটা প্লেয়ের সাবস্ক্রাইবার ম্যানেজমেন্ট সিস্টেমে আমাদের অডিট অধিকার প্রয়োগ করার প্রতিশোধ, যেখানে আমরা গত কয়েক বছরে টাটা প্লেতে কিছু স্পষ্ট অসঙ্গতি পর্যবেক্ষণ করেছি এবং যোগাযোগ করেছি। টাটা প্লে দ্বারা নির্মিত দর্শক হারানো বর্ণনাটি স্পষ্টতই বিভ্রান্তিকর। আমরা নিশ্চিত যে আমাদের বিশ্বস্ত দর্শকরা, যারা বৈচিত্র্যময় এবং উচ্চমানের সামগ্রীকে মূল্য দেয়, তারা দেশব্যাপী অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের চ্যানেলগুলি খুঁজে পেতে থাকবে। শীর্ষস্থানীয় বিনোদন প্রদানের জন্য আমাদের প্রতিশ্রুতি অবিচল থাকে, তা নিশ্চিত করে যে আমাদের দর্শকরা তাদের প্রিয় শো এবং চ্যানেলগুলিকে কখনই মিস করবেন না, তা টাটা প্লেয়ের বাতিক নির্বিশেষে সনি এক্সচেঞ্জ চার মিডিয়ার সাথে শেয়ার করা একটি বিবৃতিতে বলেছে।